মিল্লাতে যেদিন আমি পড়তে এসেছিলাম সেদিন আমার পকেটে টাকা ছিল না। বাড়ি থেকে বাবা 2000 টাকা দিয়ে আমাকে এখানে পাঠিয়েছিলেন। আমি অনেক সংগ্রাম করে এখানে এসেছি। আমার বাবার সেই সামর্থ্য ছিল না যে এখানে ঢাকায় তার একটি সন্তানকে এখানে পড়াবে। কিন্তু এখানে আসার পরে ভর্তি থেকে শুরু করে পরবর্তী 2 বছর পড়াশোনা করা পর্যন্ত আর কখনো আমার বাবার কাছ থেকে টাকা আনতে হয়নি। প্রথম 18 দিনের মাথায় প্রথম দিন এসে আমি আনাম ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছিলাম। তখন উনি তৎকালীন ভিপি ছিলেন, ফেরদৌস ভাই ছিলেন জিএস, ওনাদের সাথে সাক্ষাৎ করেছিলাম। ওনারা তো সেদিনই মোটামুটি একটা ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে অন্তত থেকে কয়েকদিন চলতে পারি। তারপরে কিছু শিক্ষকদের সহযোগিতায়, আব্দুল কাইয়ুম ওস্তাদের সহযোগিতায় সহ পরবর্তীতে 2-2.5 বছর কেটে গিয়েছে। আলহামদুলিল্লাহ কোনো অভাব হয়নি। এইভাবে পড়াশোনা করে millat থেকে আমি গিয়েছি। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। হয়তো ভাবি নাই যে এভাবে কখনো কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, কিন্তু আজকে এই আয়োজনটা সবচাইতে সুন্দর হয়েছে। এজন্য বলি, এই millat শুধুমাত্র ধনীদের প্রতিষ্ঠান নয়, এই millat আমাদের মতো গরিব ছাত্রদের পড়াশোনার জন্য একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হয়ে থাকবে। এই বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের অভ্যুত্থানের ক্ষেত্রে সামনের সারি থেকে নেতৃত্ব দেয় কয়েকজনই আছে আমাদের এই তা'মীরুল মিল্লাত মাদ্রাসার। এই তা'মীরুল মিল্লাত মাদ্রাসাকে দিল্লির দাদারা যেই কারণে ভয় করত, দিল্লির দোসররা যেই কারণে ভয় করত, সেই ভয়টাই সফল হয়েছে। সেই এই মিল্লাতের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়ে সেই দিল্লির দালালদেরকে বাংলাদেশ থেকে তাড়া করেছে, বাংলাদেশ ছাড়া করেছে। তবে একটা কথা বলি, আমাদের যে লড়াই, সেই লড়াই এখনো শেষ হয়নি। আমাদের প্রশাসনের প্রতিটি স্তরে স্তরে এখনো দালালেরা বসে আছে, ফ্যাসিবাদের দোসররা বসে আছে। প্রত্যেকে আমাদের দিকে, প্রত্যেকে কখন ছোবল মারবে সেই অপেক্ষায় আছে। আমরা আজকে, আমি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে বলতে চাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছে আগামীর বাংলাদেশ হবে দুঃখ দুর্দশা মুক্ত বাংলাদেশ, সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ, আগামী বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না, আগামীর বাংলাদেশে বর্তমানে যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা চলছে এই ব্যবস্থা থাকবে না। আমাদের এই প্রতিশ্রুতিতে এদেশের মানুষ বিশ্বাস করে, আমার এই শহীদের বাবারা বিশ্বাস করে তাদের সন্তানদেরকে রাস্তায় পাঠিয়েছেন। ওনাদের সন্তানরা আমাদের প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখে রাস্তায় নেমেছেন। সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো অঙ্গীকারাবদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরেকটি লড়াইয়ের জন্য প্রস্তুত, আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুত, যে বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্টের বাকি দোসররা এই দেশ থেকে পালাতে বাধ্য হবে।
আমাদের বিপ্লব শেষ হয়েছে, সেই বিপ্লবে সকলে আমাদেরকে সঙ্গ দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমরা যখন ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের কথা বলি, তখন হচ্ছে বিভিন্ন গোষ্ঠী আটকে উঠে। বিভিন্ন গোষ্ঠী চিন্তা করে ফ্যাসিবাদী ব্যবস্থা যদি বাতিল হয়ে যায় তাহলে আমরা ভবিষ্যতে দীর্ঘদিন ক্ষমতায় থাকবো কিভাবে? বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীগুলা এখনো বাংলাদেশ আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেই দিক নির্দেশনা দেন, সেই রূপরেখা দেন, কিন্তু ওনারা এমন রূপরেখা দেন না যাতে ওনাদের রাজনৈতিক ব্যবস্থাটা কেমন পরিবর্তন করবেন, দলের অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থাটা। কারণ দলের মধ্যে যদি একনায়কতন্ত্র থাকে, দলের মধ্যে যদি একক একটা গোষ্ঠী থাকে যারা এই সকল সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তারা আর এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী হতে দেয় না। নতুন বাংলাদেশের জন্য শুধুমাত্র ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ না, যাতে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আর আসতেই না পারে সেজন্য হচ্ছে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ সংস্কার প্রয়োজন।